প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বিড়াল প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ ভিডিওটিতে দেখতে পাচ্ছ। ভিডিওটির প্রশ্নগুলো আমি মুখে বলছি না, কারণ অহেতুক ভিডিওটি লং হয়ে যাবে। পরীক্ষার সামনে অত বড় ভিডিও দেখার সময় এখন কারোরই নেই। অতএব তোমরা প্রশ্নগুলো দেখার জন্য ভিডিওটি পজ করে দেখে নাও বা তোমরা লিখতে থাকো, লিখে নাও, সবচেয়ে ভালো হয়। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো।